আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। একটা বিখ্যাত প্রতিবেদন নিয়ে কথা বলার জন্য আজ আপনাদের সামনে এসেছি। আসুন, কথা না বাড়িয়ে আমরা এই প্রতিবেদনের মূল প্রতিপাদ্য বিষয়ে চলে যাই। আমেরিকার বিখ্যাত জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটির অধ্যাপক, মিশর দেশীয় হুসেন আসকারি বহুদিন ধরে এক গবেষণা করে তিনি দেখিয়েছেন, সবচেয়ে বেশি ইসলামের নৈতিক বিধান পালনকারী দেশ হচ্ছে নিউজিল্যান্ড। যে যে দেশটি দ্বিতীয়তটা লুক্সেমবার্গ, এরপরে বিশেষ করে ইউরোপিয়ান কান্ট্রি। এখানে মুসলিম দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি ইসলামী বিধান পালনকারী দেশের মধ্যে আছে আটত্রিশতম অবস্থানে মালয়েশিয়া। এরপরে আস্তে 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 বাকিটুকু। সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানেন? এই গবেষণায় সৌদি আরবের অবস্থান একশো একত্রিশ নম্বর অবস্থানে, আর বাংলাদেশের অবস্থার কথা না বললেই নয়, এটা সর্বনিম্ন পর্যায়ে। গবেষণায় দেখা গেছে মুসলিমরা বিশেষ করে নামাজ, রোজা, সুন্নত, কোরআন তেলাওয়াত, দাড়ি, টুপি, হিজাব, হাদিস, জুব্বা, লেবাস নিয়ে অতি বেশি সতর্ক এবং খুব বেশি ব্যস্ত। কিন্তু এই মুসলিমরা রাষ্ট্রীয়, সামাজিক এবং পেশাগত জীবনে ইসলামের নির্দেশের কোনো ধার ধারে না। এ বিষয়ে চীনের এক বিখ্যাত ব্যবসায়ীর কথা আমরা উল্লেখ করতে পারি। তিনি বলেছেন, মুসলিমরা আমাদের কাছে এসে বিভিন্ন মালের অর্ডার দিয়ে যায় এবং বলে যে বড় বড় ব্র্যান্ডের লেগু লাগিয়ে দিতে, কিন্তু যখন আমরা তাদের আমরা বলি তাদেরকে আমাদের সাথে খাওয়ার জন্য বলি, তখন তারা বলে যে খাওয়া হারাম। খাওয়া যদি হারাম হয়, আর ব্যবসায়িক ক্ষেত্রে নকল ব্যবসা করাটা কি হালাল? এই হচ্ছে মুসলিমদের সার্বিক অবস্থা। আর যারা বিশেষ করে মাদ্রাসায় পড়ে বা বিশেষ করে আলেম ওলামা বা মাওলানা হয়ে গেছেন বা হয়েছেন বা কিছু আরবি পড়েছেন, তাদের মধ্যে এমন গৌরব অহংকার এসে গেছে যে তারা নিজেদেরকে অনেক কিছু ভাবতে শুরু করে। ইসলাম, বিশেষ করে আল্লাহ, রাসূল এবং কোরআনকে, কোরআন হাদিসকে তাদের একমাত্র সম্পত্তি মনে করে থাকে।
ইসলাম নিয়ে কেউ, বিশেষ করে আমাদের মতো যারা সাধারণ শিক্ষিত মানুষ আছে, তাদের যদি কিছু বলি তাদের সহ্য হয় না, এরা নাকি শুধু তাদের এখতিয়ার। এরকম অনেক কমেন্ট, অনেক কথা আমি অনেক, বিশেষ করে যারা মোল্লা মৌলানা মাদ্রাসায় চাকরি করে বা মসজিদের ইমাম মুয়াজ্জিন, এদের কাছ থেকে শুনেছি। বলে যে আপনার কাজ তো মোল্লা মোল্লাগিরি না, বা মৌলবীদের কাজ তো আপনার না, আপনার কাজটা আপনি চালিয়ে যাবেন, মৌলানা মৌলানাদের কাজ চালিয়ে যাবেন। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পবিত্র কোরআন নাজিল করেছেন সমগ্র মানব জাতির। এখানে মানব জাতি, জিন জাতি, এমনকি জীব জন্তু, জানোয়ার, পশু, পাহাড় পর্বত, সাগর, নদী, নালা, আকাশ বাতাস, সবকিছুর জন্য পবিত্র কোরআন নাজিল করেছেন। কিন্তু এখানে কিছু, এই যে বললাম, যারা একটু জেনে পাগলের মতো হয়ে যায়, তারা নিজেদেরকে বলে যে এটা এটা তাদেরই অধিকার, তারা ছাড়া কেউ বলতে পারবে না। আবার অনেক মৌলানাদেরকে আমরা দেখেছি পবিত্র কোরআনকে তারা বাদ দিয়ে হাদিস নিয়ে পড়ে আছে। কিন্তু এরা বিশেষ করে এরা যুক্তি দেখায় যে পবিত্র কোরআনে আল্লাহ সালাতের কথা বলেছেন, কিন্তু সালাত কিভাবে কত কিভাবে কত সালাতের যে আনুষ্ঠানিকতা কিভাবে করতে হবে এইটুকু কোরআনে বর্ণনা নেই, বর্ণনা নেই। তাই হাদিস ছাড়া বা সুন্নাহ ছাড়া কোরআন অকেজো, নাউজুবিল্লাহ। আসলে এদের জ্ঞানের পরিধি দেখে আমরা খুব অবাক হয়ে যাই। সম্মানিত সুধীজনদের কাছে আমরা একটা প্রশ্ন, যখন বুখারী শরীফ সংকলন হয়নি, মুসলিম শরীফ সংকলন হয়নি বা সিহাসিত্তা সম্মেলন হয়নি, তখন মুসলিম সমাজ কিভাবে নামাজ আদায় করত? আমি এই সময়ে একটু বলে রাখি, প্রথম যখন হাদিস সংকলন সংগঠিত হয়, তিনি করেন উজবেকিস্তানের অধিবাসী ইমাম বুখারী সাহেব। ইমাম বুখারী সাহেব আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর বা ইন্তেকালের পর প্রায় তিনশো বছর পরে তার বুখারী শরীফ সংকলন করেন। এখন আমি তাদের কাছে জানতে চাই, এই তিনশো বছর মুসলিমরা নামাজ কিভাবে পড়েছে? কারণ তখন তো ওই বুখারী শরীফ ছিল না, কিভাবে নামাজ পড়তে হবে এটা মুসলিমরা জানতো না। মূল কথা, এরা আসলে এদের জ্ঞানের পরিধি কতটুকু আমি আসলে বুঝতে পারতেছি না। মহান আল্লাহ তাআলা যেন আমাকে সহ সবাইকে তার হেদায়েত দান করেন। আমি হুজুরদের বিনীত অনুরোধ করব, যারা বিশেষ করে মসজিদের ইমাম, যারা মসজিদের খতিব, তারা আপনারা না মসজিদের যারা আপনাদের মুসল্লি আছেন, মুক্তাদি আছেন, দয়া করে আপনারা ওদের সবাইকে অন্তত সূরা ফাতিহার অর্থটা বুঝিয়ে বলবেন।
কারণ আমরা যারা বিশেষ করে ইমামের পিছনে বা খতিবের পিছনে নামাজ আদায় করি, নামাজ পড়ি, এদের শতকরা নব্বই পার্সেন্টও বেশি বা নিরানব্বই পার্সেন্টের মতো অন্তত সূরা ফাতিহার পড়তে পারে কিনা এটা বলবো না, সূরা ফাতিহার কোনো অর্থটাও জানে না। যদি তারা নামাজে কি পড়ে, কি বলতেছে এটা যদি না জানে, তাহলে আমরা নামাজ থেকে বাস্তবতার শিক্ষা কিভাবে পাব? এখানে আমি অনেক তবলিগ জামাতের ভাইকে জিজ্ঞেস করেছি, ভাই আপনারা যে যে কিতাবটা নিয়ে, যে বইটা নিয়ে যাইতেছেন এটা বাদ দেন, এখন বলেন তো সূরা ফাতিহার অর্থটা কি, সূরা ফাতিহাতে আল্লাহ কি বলেছেন? অন্তত এই সূরা ফাতিহা যদি আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত বা ফরজ নামাজটা আদায় করি, অন্তত সতেরো বার পড়তে হয়। এই সতেরো বার আমরা সূরা ফাতিহায় কি পড়েছি, আল্লাহর কাছে কি ওয়াদা করেছি, কি শপথ বাক্য নিয়েছি, যদি অন্তত এইটুকু জানে, যদি সূরা ফাতিহার অন্তত অর্থটা তারা জানতে পারে, বুঝতে পারে, তাহলে সমাজ অনেক পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি বিশেষ করে ইমাম খতিবদের অনুরোধ করব, আপনারা আপনার মুসল্লিদের, আপনার মুক্তাদিদের, আপনার সামাজিক মানুষদের আপনার অন্তত সূরা ফাতিহার অর্থটা ভালোভাবে বুঝিয়ে বলবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।